ন্যায্যমূল্যের দোকানে বিনামূল্যে চিনি ময়দা সুজি দেওয়ার সিদ্ধান্তটাও অনেকে সহ্য হচ্ছে না। যাদের বক্ররেখায় চলার অভ্যাস হয়ে গেছে তাদের কাছে সহ্য না হবারই কথা, তারা বক্ররেখাতেই থাকবে। আমরা সোজা পথে চলতে অভ্যস্ত। সরকার স্বচ্ছতার মধ্য দিয়ে কাজ করছে এবং আগামী দিনও করে যাবে। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে খাদ্য দপ্তরের উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানের উদ্বোধন করে সমালোচকদের এমনটি জবাব দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
রাজ্য সরকারের খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের উদ্যোগে সোমবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হল রাজ্যভিত্তিক ভোক্তা সচেতনতামূলক সেমিনার। একই সাথে এদিন উদ্বোধন হল বিদ্যালয় ও কলেজ স্তরে গঠিত কনজিউমার ক্লাবের। শুধু তাই নয়, এদিনের অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে চালু করা হল ন্যায্যমূল্য দোকানের পিপিসি কার্ড। গুচ্ছই কর্মসূচিতে উদ্বোধক ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, ছিলেন খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি অরিন্দম লোধ, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, খাদ্য দপ্তরের অধিকর্তা নির্মল অধিকারী প্রমুখ। অনুষ্ঠানে খাদ্য দপ্তরের অধীনে কর্মরত প্রায় ছশো শ্রমিকদের হাতে দিন তুলে দেওয়া হয় দুই হাজার টাকার পূজা অনুদান। পাশাপাশি বেশ কয়েকজন রেশন কার্ড হোল্ডারের হাতে তুলে দেওয়া হয় পিপিসি কার্ড। গত বেশ কিছুদিন আগে খাদ্য দপ্তর পুরনো রেশন কার্ড পরিবর্তনের সিদ্ধান্ত নেয়, যার বাস্তবায়ন শুরু হলো এদিনের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। আগামী ডিসেম্বরের মধ্যে আগরতলা পৌর নিগম এলাকার প্রতিটি রেশন কার্ড হোল্ডারের হাতে তুলে দেওয়া হবে নতুন কার্ড। এদিনের এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উদ্বোধক রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, প্রত্যেক মানুষই তার প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী ক্রয় করে থাকেন, কিন্তু জিনিসপত্র ক্রয় করার সময় অনেকে নিজের অধিকার সম্পর্কে জানেন না। যে কোনো সামগ্রী ক্রয় করার সময় বিল নেওয়াটা অত্যন্ত দরকার, কারণ পরবর্তী সময় যখন সমস্যা হয় তখন বিলের প্রয়োজন হয়। একজন সচেতন ক্রেতাই হলেন সঠিক ক্রেতা। এই বিল নেওয়াটা একটা সচেতনতা, তাই যে কোনো জিনিস ক্রয় করার সময় সচেতন হয়ে ক্রয় করাটা প্রত্যেকের উচিত।
প্রভার্ব আছে, তুমি অধম হইলে আমি উত্তম হইব না কেন? কাজে আমরা আমাদের কাজ করে যাব, আমাদের ডিপার্টমেন্টও কাজ করবে এবং সেই দিশায় ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা কাজ করব। এখানে ভোক্তা হিসাবে নাগরিকদের যে সচেতন হওয়ার বিষয়, সেই বিষয়টা এখানে গুরুত্ব পেয়েছে। আমরা নিজেরাও জানি যে অনেক সময় আমাদের যেতেই হয়, কিনতেই হয়, যখনই কিছু প্রয়োজন হয় তো আমরা দোকানে যাব, বিভিন্ন কমার্শিয়াল যে এরিয়া আছে সেখানে আমরা যাব, কিন্তু আমরা অনেক সময় নিজের রাইট সম্পর্কে কিন্তু আমরা সচেতন থাকি না, বুঝতে পারি না। অনেক সময় জিনিসটা কিনলাম, কিনে ক্যাশ মেমোটা নিলাম, কিন্তু আমরা জানি না, হয়তো বা বুঝতে পারি না যে এই ক্যাশ মেমোটার খুব প্রয়োজন বা বিলটা নেওয়াটা খুব দরকার। পরবর্তী সময় যখন সমস্যা হয় তখন কিন্তু কোশ্চেন দাঁড়ায়, আপনি যে ওই দোকান থেকে কিনেছেন, ওই শপের থেকে কিনেছেন, কোথায় আপনার সেই ক্যাশ মেমোটা কোথায় বা বিলটা কোথায়? আমরা সাধারণ জনসাধারণ কোথায় বিল গেল, বাড়িতে গিয়ে ফেলে দিলাম, এরকমই তো হয়। কাজে সচেতন এবং এটাকে আবার রেখে দেওয়া ভেরি ডিফিকাল্ট জব, কিন্তু প্র্যাকটিক্যালি ভেরি ডিফিকাল্ট হয়। গিয়ে আপনি হইচই করতে পারবেন দোকানে গিয়ে বা আমার মনে হয় এখন যেহেতু আমাদের হাতে মোবাইল আছে, তো হারিয়ে গেল এটা।
Bureau report, search India T N N.